আসসালামু আলাইকুম, MIZAN TRADE পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে পয়লা বৈশাখ উপলক্ষে আপনাদের বাথরুমের জন্য খুবই মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট নিয়ে আমি আজকে ব্রিফ দেবো আপনাদেরকে। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার ওয়াশরুমের জন্য বক্স নেট। এই প্রোডাক্টটার বিশেষত্ব হচ্ছে আপনারা যখন ওয়াশরুমে এটা ইউজ করবেন, এটা ইউজ করার ফলে আপনাদের ওয়াশরুমের যে অ্যাডভান্টেজটা আপনারা পাবেন সেটা হচ্ছে ওয়াশরুমে কোনোদিন আপনাদের পোকামাকড় হবে না ফার্স্ট। দেন হচ্ছে আপনারা ওয়াশরুমে কোনোদিন তেলা পোকা দেখতে পাবেন না। তারপর হচ্ছে ওয়াশরুমে কখনোই দুর্গন্ধ হবে না। আর এর চাইতে বড় অ্যাডভান্টেজ হচ্ছে ওয়াশরুমে যারা ওই যে মহিলারা নাকফুল কানের দুল ইউজ করে, তারা যদি ওই ছোটোখাটো নাকফুল সোনার গহনা পরে দিলে এগুলো আটকে থাকবে, এগুলো নিচে কখনো হারাবে না ওয়াশরুমে বিশেষ করে। এটা হচ্ছে এর চেয়ে বড় অ্যাডভান্টেজ। এছাড়াও এটা হচ্ছে এটা আপনার ওয়াশরুমে সেট করলে টাইলসের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দেখতে খুবই গর্জিয়াস লাগবে, আপনার ওয়াশরুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে এটা যদি আপনারা ইউজ করেন। আর এর পাশাপাশি আপনার সুবিধা তো পাচ্ছেনই। তো এই বক্স নেটের ভিতরে অনেকগুলা কোয়ালিটি আছে, বক্স নেট, ম্যানুয়াল, দুই ধরনের প্রোডাক্ট আমাদের আছে। তো প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে বর্তমানে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এটার ভিতরে দুইটা সাইজ হয়, এটা হচ্ছে 10 ইঞ্চি, এটার ভিতরে 12 ইঞ্চি হবে, 16 ইঞ্চি হবে। এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের একটা প্রোডাক্ট, এটা তানভীর মেটালে, অনেক ওয়েটফুল একটা প্রোডাক্ট। এগুলো ইউজ করলে ওয়াশরুমে আপনার ওয়াশরুমের লুকটাই খুব সুন্দর লাগবে। তো এটা প্রাইস খুবই রিজনেবল, এগুলোর প্রাইস জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। দেন এই একটা প্রোডাক্ট আছে, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, এটা পিতলের বার্নার, এটা অটো আপনার ইউজ করা খুবই সহজ, এটা সম্পূর্ণ পিতলের, খুবই ওয়েটফুল প্রোডাক্ট। এটার প্রাইসও খুব রিজনেবল ভিতরে আপনারা পাবেন আমাদের কাছে। এটা দেখতে পারেন, খুবই ভালো একটা প্রোডাক্ট। দেন এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে রোসা আকিজ সিরামিক্সের, খুব ভালো একটা প্রোডাক্ট, এটাও পিতলের কাপড় ইউজ করা, এটাও দেখতে পারেন। দেন একটা বক্সনেট আছে, এটা যারা ওয়াশরুমে পানি বন্ধ করতে চান তাদের জন্য অন অফ, এটাও খুব ভালো একটা প্রোডাক্ট, প্রাইসও বাজেটের ভিতরে থাকবে 550 টাকা মাত্র। তারপরে একটা বক্সনেট আছে বাজেটের ভিতরে, খুবই ভালো একটা প্রোডাক্ট, এটা বালতি ওয়েস্ট সিস্টেম, এটার ফাংশনটা খুবই চমৎকার। এটার ভিতরে একটা বালতি পেয়ে যাবেন, যদি ময়লা টয়লা হয় আপনারা খুলে পরিষ্কার করতে পারবেন। এটারও আপনাদের বাজেটের ভিতরে থাকবে, 1000-এর ভিতরে থাকবে এগুলোর প্রাইস। এটা সব থেকে প্রিমিয়াম মাল এবং রিজনেবল দাম। তারপরে আছে এটা সেগমেন্ট ব্র্যান্ডের পিতলের, সম্পূর্ণ পিতলের, এটা সব পিতল, এটা খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা 1000 টাকার ভিতরে পড়বে। দেন একটা প্রোডাক্ট আছে সাকুরা অরিজিনাল স্টেনলেস স্টিল, এটা প্রাইস পড়বে মাত্র 650 টাকা, এর ভিতরে থাকবে 650 700। যখন লিমিটেড স্টক তো, যখন এটা ইম্পোর্টেড প্রোডাক্ট, যখন যেই রেট তখনকার সেই রেট। একটা প্রোডাক্ট আছে অরিজিনাল স্টেনলেস স্টিলের ভিতরে, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, বাজেট ফ্রেন্ডলি, 750 টাকা পড়বে। দেন একটা প্রোডাক্ট আছে সম্পূর্ণ পিতলের, একদম সম্পূর্ণ পিতল, কপার কালার, এটা সাকুরা ব্র্যান্ডের, খুবই প্রিমিয়াম, খুবই ওয়েটফুল। এটা মিনিমাম আপনার ওয়েট হবে 800 গ্রাম, মিনিমাম 800 গ্রাম হবে। তো এই প্রোডাক্টের প্রাইস পড়বে আপনার 1600 টাকা, মিনিমাম 1600 টাকা পড়বে। তো একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে মিড রেঞ্জের ভিতরে চায়না প্রোডাক্ট। আমরা এখানে যা দেখাচ্ছি সবই চায়না প্রোডাক্ট, কোনো দেশীয় প্রোডাক্ট নেই। একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা পড়বে আপনার 450 টাকা, এটা দেশিটা পড়বে মাত্র 300 টাকা। তারপরে 2 ইঞ্চি বক্স নেটের ভিতরে যারা খুঁজতেছেন, এগুলো ছোট, মানে বেলকুনিতে যারা দিচ্ছেন তাদের জন্য এই বক্স নেটটা, এটা 280 টাকা করে পার পিস পড়বে, অরিজিনাল চায়না। এছাড়াও যারা ম্যানুয়াল নেট চালান, নেট চাচ্ছেন তাদের জন্য এগুলো খুবই প্রিমিয়াম চাইনিজ প্রোডাক্ট, এগুলো 200 টাকা করে পড়বে পার পিস। এ আছে 100 টাকা করে পড়বে পার পিস। এ আছে বক্স টাইপের ম্যানুয়াল, 250 টাকা পড়বে পিস। এছাড়াও আমাদের কাছে আপনারা পাবেন স্যানিটারি এর যাবতীয় আইটেম, A to Z সকল ধরনের স্যানিটারি বাথরুম ফিটিংস আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে জয়দেবপুর, গাজীপুর, শিববাড়ি, মুন্সিপাড়া রোডের মাথায়।